আসসালামু আলাইকুম। কি করছে খাবারগুলো? এদিকে আয়। ম্যাঙ্গো, ম্যাঙ্গোর বন্ধু পেয়ে এখন আর কাছে আসতে চাচ্ছে না। এই যে এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো, দেখেন কত কিউট দেখতে। ম্যাঙ্গোর কালার দেখছেন কত সুন্দর একটা কালার। ম্যাঙ্গো একটু কম, এখন একদমই কাছে আসতে চায় না। ওর এই যে একটা সঙ্গী এনে দিছি, ফ্রেন্ড। আমাদের ম্যাঙ্গো ডিএনএ করতে দিছি শিওর হওয়ার জন্য। আমার কাছে মনে হয় ম্যাঙ্গো ছেলে পাখি। দেখেন এই লেজটা দেখছেন কিভাবে ভিউ আকৃতির। যারা লাভবার্ড পাখির ই বোঝেন না, কি যেন বলে, ছেলে মেয়ে বোঝেন না, দেখেন একটা ভিউ আকৃতি, কিন্তু অনেক মানে যেহেতু কামড়ায় না, তো আমি খুব স্মুথলি ধরছি। তো ও দেখেন ওর লেজটা কিভাবে করে রাখছে। এই যে লেজ দেখলে বোঝা যায় যে ভি আকৃতির থাকে। আর পাখির হচ্ছে লেজে বোঝা যায়। আর দেখেন এর মাথাটা একটু বড়, চিকন না, একটু গোল আকৃতির এখানে। তো এই হিসেবে ধরা যায় যে আমাদের ম্যাঙ্গো হচ্ছে ছেলে। আর ওই যে পাখিটাকে দেখতেছে, ও কয়দিন ধরে খাওয়াই দিচ্ছে, খুব টেক কেয়ার করতেছে। তো তারপর ডিএনএ করতে দিলাম একটু নিশ্চিত থাকার জন্য, যে আমি নিশ্চিত থাকবো যে এটা না ছেলে না মেয়ে, এই জন্য ডিএনএ করতে দিলাম। ম্যাঙ্গো কিন্তু একদমই মানে কামড় দেয় না। ও হচ্ছে মানে আমার একেবারে টেম, ওকে 30 দিন 25 দিন বয়সে নিয়ে আসছিলাম, তখনও খাইতে পারতো না। তো আমি তখন ওকে নিয়ে আসার পর আমার কাছে হ্যান্ড ফিডিংও ছিল না, আমি বাসার কিছু খাবার খাওয়াইছি। ধরেন যে চালের গুঁড়া, তারপরে হচ্ছে বেসন, আটা, এই তিনটা জিনিস মিক্স করে রান্না করে তার খাওয়াইছি। ও খুব ভালো খাইছে এবং কোনো ধরনের প্রবলেম হয় নাই। 2-3 দিন খাওয়াইছিলাম মনে হয়, তারপর ও নিজেই খাবার খাওয়া শিখে গেছিল। ও আমাকে আমি ঠোকায় না, আর অনেক মানে অনেক ভালো। আমার কাছে মনে হয় যে সব পাখির থেকে লাভবার্ড হচ্ছে ভালো টেম হয়। ওরা মানে বাজিগার টেম করা অনেক কষ্টকর, ঠিক আছে? ওই যে একটা খাঁচায় আছে দেখেন, ওকে রেখে দিছি। ওই যে ও কিন্তু টেম করা, কিন্তু এখন একটু বড় হয়েছে, একদমই কাছে আসতে চায় না। এই যে ও যায়, ও ওর পিছে লেগে আছে দেখেন, দেখালে বুঝতে পারবেন। এই যে ওর সাথে দিছি, ও কিন্তু ঠোকায়, মানে আচ্ছা আকারে দেয় কামড়। আমাকে ম্যাঙ্গো তো টেম করা, তো পাখির দোকান থেকে আগের দিন দেখাইছিলাম একটা ভিডিওতে যে ওকে আমরা নিয়ে আসছি। তো দেখি ম্যাঙ্গো সর, ও কিন্তু বাচ্চা, এই যে দেখছেন, ও কিন্তু একেবারে বাচ্চা, কিন্তু ওর পা দুইটা নাই, উঠতে পারে।
এই যে একটা আছে, এ হচ্ছে একটু অসুস্থ, এরা হচ্ছে টাল আছে না, মাথা টাল, তো অনেক ওষুধ খাইছি, তো সুস্থ হয় নাই, তো এও এখন অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে 6 মাস, মানে অ্যাডালই। তো আমি অসুস্থ বলে একে আর সেল করি নাই, কাউকে দিই নাই। যে নেবে সে ওকে ঠিকঠাক যত্ন করবে কিনা বা ওরে বুঝবে কিনা একটা ব্যাপার আছে, তো এই জন্য আমার কাছেই রেখে দিছে ওকে। হয় পড়ে যায়। ওকে একটা জিনিস আছে কি, অনেকে এই যে দেখেন, এই এখানে পশম উঠাই ফেলছে, এটা হচ্ছে ম্যাঙ্গোর কাছে। এই যে ম্যাঙ্গো হচ্ছে মানে প্রথম এর সাথেই ছিল, একে খুব ভালোবাসতো আর হচ্ছে খুব যত্ন করতো। যেই ম্যাঙ্গো ওই যে উপরের যেইটা দেখা যাচ্ছে না ব্লু কালারের, ওকে পাইছে তখন এর সাথে খারাপ ব্যবহার শুরু করছে। হ্যাঁ, দ্বিতীয় ব্যক্তি পছন্দ করে না। এখন ওই যে দেখেন, ওই যে খাওয়াই দিচ্ছে, ম্যাঙ্গো খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, এই যে ম্যাঙ্গো খাওয়াই দিচ্ছে ওকে। তো ওকে পাইছে, এখন ওকে পেয়ে এই দুটাকে ভুলে গেছে। মানে বেইমান, একজন পাইলে আরেকজনকে ভুলে যায়। ওই যে দেখা যাচ্ছে। তবে একটা জিনিস ভালো যে পাখি অনেকে ধরতে চায়, মানে ছুঁয়ে দেখবে, কাছে থাকবে, উড়ে যাওয়ার ভয় থাকবে না। এটা হচ্ছে আমার সেই পাখি, মানে এ উঠতে পারে না, মানে ওর মাথা যেহেতু ব্যালেন্স থাকে না, উঠতে পারে না, কিন্তু ও আমার কাছে থাকে, ওকে নিয়ে বাইরে নিয়ে যাওয়া যাবে, ওকে রুমে রেখে দেয়া যাবে, রুমে রেখে ছেড়ে দেয়া যাবে। মানে ফ্যান চালানো যায় না যেরকম, তো একে নিয়ে ফ্যান চালানো যাবে, অনেক সুবিধায়। এ সুস্থ, একটু অসুস্থ। এই দেখেন, দেখছেন লাভবার্ড কিন্তু মারামারি করতেছে। আমি এই জন্যই তো বলি যে মন খারাপ কেন, আমার এই পাখিটার মন খারাপ হচ্ছে, লাভবার্ড মানে ম্যাঙ্গো ওর সাথে খারাপ ব্যবহার করতেছে। এই যে একে নিচেই নামতে দিচ্ছে না, বোঝা যাচ্ছে যে এই দুইটার ম্যাঙ্গো আর ওই যে ওটা, ওদের জন্য আলাদা খাঁচা দিতে হবে। এদের দুজনের উপর নির্যাতন চালাচ্ছে। ওই যে ওকে নিচেই নামতে দিচ্ছে না, ও নিচে নামলেই ওকে ঠোকা দিচ্ছে। ওই যে উপরে। এই কয়দিন যখন ও মানে ওই যে, ওই যে মানে লেজ নিয়ে অবস্থা কি, ওর সাথেই খুব ভালো বন্ধুত্ব ছিল, ওর সাথে এত ভালো বন্ধুত্ব থাকা সত্ত্বেও এখন ওকে ঠুকাচ্ছে। মানে ম্যাঙ্গোর কাজ কথা হচ্ছে কি যে একজন থাকলে আর একজন থাকতে পারবে না, এই হচ্ছে ওর অবস্থা।
এই জন্য আমি ভাবতেছি যে একে এই যে ঠুকাই ঠুকাই গেল পড়ে। এই যে একে ঠুকাই এই যে মাথা টাক বানায় ফেলছে। এটা হচ্ছে ম্যাঙ্গোরই কাজ, এটা ম্যাঙ্গোই করছে। মানে ওর আর কাউকে ভাল লাগতেছে না, এখন যাকে পাচ্ছে তাকে ঠুকাচ্ছে। ম্যাঙ্গো তুই এটা মারছিস? ম্যাঙ্গো কি হয়েছে? টিটু টিটু টিটু
আমার হাত ব্যথা হয়ে গেছে।
টিটু টিটু টিটু। টিটুর হচ্ছে মানে বউ, সে হচ্ছে ওই যে ডিম নিয়ে বসে আছে খোপে, ও আর হচ্ছে পাহারা দেয়, মাঝে মাঝে গান গেয়ে শোনায়। মানে ও মাঝে মাঝে বোরিং হয়ে যেতে পারে খোপে যেয়ে, তাই বসে বসে গান গায়। তো ওকে টিটি বলে ডাকলে ও খুব অস্থির হয়ে যায়। ঠিক আছে, কিছুক্ষণ পরে গান ধরবে না। টিটু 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 টিটু, এই টিটু, তুই গান গাবি না? এই যে এরা খুব নাচতে পারে। এদিকে এদিকে।
এদিকে এদিকে দেখেন, এর সাথে খুব মজা করা যায়। এ দেখেন কামড় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে দেখেন ও জিভে কি লং করে ফেলেছে দেখেন। এই যে কামড় দিছে। হাই, কামড় দিবি? সামান্য দূরে টান। হাই, তোর এত রাগ কেন বাপ? কামড়ানোর জন্য ব্যস্ত। হাত যদি পাই দেবে কামড়। টি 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 টি। এটা নাচন দাও তো। দেখেন নাচতেছে। কিউটি। দেখেন লেজ ঝাড়ি দেয় কি করে। একটু নাইচে দেখাও তো, একটু নাইচে দেখাও। এই যে নাচো। দেখছেন ঠোঁটের অবস্থা কি? এখানে একবার আমার হাত পাইলে খেয়ে ফেলে দেবে, খেয়ে ফেলে দেবে। হাত যদি পাই একেবারে অবস্থা শেষ করে দেবে। ও একটু নাচো তো, একটু নাচো, একটু নাইচে দেখাও। একটু নাইচে দেখাও, নাইচে দেখাও। শুনছো? কই গেলে? আসো। আচ্ছা, আমার একটা লক্ষ্মী পাখি। এই যে, মানে এ সব জায়গায় মারতে পারে, সহায় দিচ্ছে। হ্যাঁ, মানে এর রাগের জন্য আমি ওর সাথে একটু কথা বলতে পারি না। আসো, তুমি আসো।
এই যে এরা সব চলে গেছে, দেখবেন বেরোয় আসবে। টিটু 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 টিটু, এই টিটু কই আয়, আসে না কে? এইমাত্র ঢুকছে তো, এই যে ওরে মানে খাওয়াইতে গেছে। টিটু, আই টিটু, আরে আল্লাহ রে, কত শয়তানি করে রে, কত শয়তানি করে। তুই আমার ও করতেছিস কেন ম্যাঙ্গো? আচ্ছা, আমি এই কাগজটা দিয়ে রাখছি যাতে ওই পাখিটার পায়ের সমস্যা, ওর জন্য সমস্যা না হয়। দেখেন কাগজটা ছিটতেছে কি করে, মানে শান্তি আছে কোনো কিছু করে? কি করে মানে বাবারে, ও তোর বয়সী হই না রে বাপ। এই দেখেন পাখিটার পায়ের অবস্থা, এটা হচ্ছে পায়ের সমস্যা, কিন্তু সুযোগ পাইলে কামড় দেয়। যেহেতু আমার পোষ মানানো না, তাই কামড় মারে খুব জোরে। তো যাই হোক, এ হচ্ছে আমার পাখিগুলা। দিনভর দেখেন, মানে মানুষ কি বেইমান। আমার এই পাখিটারে খুব দাবাই নিয়ে বেড়াচ্ছে ম্যাঙ্গো, মানে ওখানে ঠুকানোর চেষ্টা করতেছে। এদের আলাদা করে দিতে হবে। তোদের কি হয়েছে? কি হয়েছে তোদের? দাঁড়া, তোদের জন্য আপেল কেটে নিয়ে আসি।